এই ঘড়িটা পুরো বাংলাদেশে সর্বোচ্চ দশ পিস পাবেন, তাও এই দশ পিস গিফট ওয়ার্ল্ডেই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এক আচ্ছা
আর কারো তিন ফিট আর চড়াই আছে এক ফিট থেকে একটু বেশি থাকবে, খুবই রিজনেবল প্রাইস। বড় একটা ভালো ইউনিক ক্যাটাগরির ওয়ালমেট রাখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই সুন্দর হতে পারে।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই চমৎকার দেখেন।
একটা এই ডিজাইনটা খুব সুন্দর, খুবই প্রিমিয়াম ফাইবার দিয়ে করা।
আচ্ছা
এটা তো তিনটা পিস্তল থাকবে, একটা দেয়ালে লাগান, মানে
ভাই, ঘর তো পুরো একটা রাজকীয় ভাইব দিবে একবারে।
হ্যাঁ সবচেয়ে ছোট সাইজ।
সবচেয়ে ছোট সাইজ আর কি। দেখেন দেখেন এই একটা, আচ্ছা আচ্ছা, তিনটা পিস্তল আছে এটার মধ্যে।
দেখেন ডিজাইনটা, এটাতে দুইটা পিস্তল থাকবে, এটাতে আবার তিনটা পিস্তল থাকে। হ্যাঁ, তো তিনটার একটা সেট হয়।
ও, একটা তিন পিসের একটা সেট হয়।
এই যে দেখেন, চাইলে আপনি তিনটা একসাথে রাখতে পারবেন।
আচ্ছা, আরে ভাই আপনি বন্দুক নিয়ে দাঁড়ায় আছেন?
ভাই এটা বন্দুক না তো?
বন্দুক না,
না ভাই, এটা তো ঘর সাজাবেন এটা দিয়ে।
এইটা দিয়ে ঘর সাজাবে,
বন্দুক কিন্তু আসল বন্দুক না, তো পুলিশ ধরার কোনো চান্স নাই।
আসল বন্দুক না। আচ্ছা আচ্ছা
বাসায় রাখবেন, দেখে দশজন বলবে যে কি শৌখিন জিনিসপত্র বাসায় সাজাইছেন।
আচ্ছা, খুবই চমৎকার তো ভাই। তো এটা মূলত কি দিয়ে তৈরি করছেন আপনারা?
এটার ফ্রেমটা ভাইয়া যদি একটু কাছে থেকে এসে দেখেন, এটার ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ ফাইবার দিয়ে করা, একশো বছর থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ফাইবার দিয়ে করা, এগুলো নষ্ট হবে না। ওকে ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই যে ভিতরে বন্দুকগুলো দেখেন ভাইয়া, কাজগুলো দেখেন কত নিখুঁত ফিনিশিং। এটা কিন্তু মেটালের কাজ করা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, মেটালের কাজ করা সম্পূর্ণ।
হ্যাঁ, আর বন্দুকটা কিন্তু পুরাটাই কাঠের, অর্থাৎ রিয়েল বন্দুকের মতোই সবকিছু, কিন্তু শুধুমাত্র ইউজ করতে পারবেন না।
আচ্ছা, শুধু ইউজ করতে পারবে না, দেখতে শুধু দেখার সৌন্দর্যের জন্য আর কি।
হ্যাঁ জি, ইনশাল্লাহ একটা বাসায় লাগাবেন, মিলিটারি বা আর্মি অফিসার বা সাধারণ মানুষ যারাই আছেন, একটা বাসায় রাখবেন, এটা কিন্তু অন্যরকম একটা গর্জিয়াস লুক দিবে।
খুবই চমৎকার। আচ্ছা, খুবই চমৎকার তো ভাই। এটা সাইজ কত আর কি?
এটা ভাইয়া আমাদের সাইজ আছে তিন ফিট আর চড়াই আছে এক ফিট থেকে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এক ফিট থেকে একটু বেশি আর কি।
জি, আজকে এগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইস।
ওকে ফাইন, খুবই চমৎকার। আচ্ছা,
বন্দুকের ওয়ালমেট আগে মানুষ পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা দিয়েও কিনছে, আজকে এটা থাকবে একদম পানির দামে, একেবারে পানির দামে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এই বন্দুকের সিনারি।
হ্যাঁ অবশ্যই, কিন্তু একেবারে পানির দামে থাকবে। আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন? ওরে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় সবচেয়ে বড়।
তাও কিন্তু সবচেয়ে বড় সাইজটা। আরো সাইজ আছে। আজকের ভিডিওটা সবাই একটু কষ্ট করে দেখবেন, সব ইউনিক ইউনিক প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো ভিডিওটি বেশি বেশি করে অবশ্যই শেয়ার করতে হবে, কারণ এইরকম অ্যান্টিক পিস দেখানোর জন্য হইলো।
জি, আরেকটা প্রোডাক্ট দেখাই বন্দুকের ওয়ালমেটের মধ্যে, এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ।
ওকে ফাইন। আচ্ছা, সবচেয়ে ছোট সাইজ আর কি, দেখেন।
দেখেন ডিজাইনটা, এটাতে দুইটা পিস্তল থাকবে আর সাথে হলো যে ফ্রেমটা কিন্তু সেম একই কোয়ালিটির।
আচ্ছা, খুবই চমৎকার।
এটা আবার এই একটা ডিজাইন, আবার এটার মধ্যে কিন্তু আরো একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এটাতে আবার তিনটা পিস্তল থাকে।
আচ্ছা, দুইটা ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন। আচ্ছা, তিনটা পিস্তল আছে এটার মধ্যে।
হ্যাঁ, তো এই যে তিনটা পিস্তল সহ যেটা, এটার প্রাইস রাখতেছি আমরা আটত্রিশশো টাকা, আর দুই পিস্তলের যেটা, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে চমৎকার। আচ্ছা আচ্ছা ভাই, এটা অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করা খুবই সহজ, যারা আমাদের শপে আসতে পারবেন, আমাদের সব গিফট ওয়ার্ল্ড, খিলগাঁও তালতলা সিটি কর্পোরেশন সুপার মার্কেটের একশো একচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা ওকে চমৎকার। যারা নিতে চান আর কি, দ্রুত স্ক্রিনশট দেন।
আর হ্যাঁ, আর যারা জি অবশ্যই যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে আচ্ছা
আজকে খুব ইউনিক ইউনিক প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, আর যারা শপে আসতে পারবেন না, তারা আমাদের যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট দিবেন, অনলি ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এরপর এটা কি ভাই?
ভাই এটা দেখেন, এতক্ষণ তো শুধু পিস্তল দিছি, এবার সাথে বুলেটও দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে বুলেটও আছে দেখেন, দুটো দুটো বুলেট।
হ্যাঁ, দুইটার সাথে দুইটা পিস্তলে দুইটা দুইটা বুলেট।
আচ্ছা,
আর এটা একটা মজার ব্যাপার হলো, এটার ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ উডেন ফিনিশ দেওয়া।
উডের ফিনিশিং দেওয়া।
দেখছেন একটা গ্রেইন দেখা যাচ্ছে, অরিজিনাল গ্রেইন।
ওকে, রাইট।
আর এগুলোর ফিটিংসটা কিন্তু খুবই ভালো থাকবে।
আচ্ছা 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 দেখেন।
দেখেছেন সম্পূর্ণ ফাইবারের উপরে কাজ করা।
আচ্ছা, এগুলোতে এমনি কোনো গ্যারান্টি হয় কিনা আপনার?
তো এগুলো ভাই লাইফ টাইম গ্যারান্টি, আপনি নষ্ট করবেন কিভাবে?
নষ্ট করবে কিভাবে?
এক ফেলে দিয়ে যদি গ্লাসটা ভেঙে ফেলেন তাহলে গ্লাসটা রিপেয়ার করতে পারবেন, কিন্তু এছাড়া কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা, সে এটা ঝুলানোর জন্য কোনো সিস্টেম আছে আর কি?
জি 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 ভাই অবশ্যই। এই যে দেখেন একদম খুব প্রিমিয়াম কোয়ালিটির নাইলনের তার দেওয়া আছে, এগুলো দিয়ে আপনি মনে করেন একশো কেজিও ঝুলাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
তো এই ডিজাইনটা আমরা রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় যারা নিতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। তারপর কি আছে?
আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
খুবই চমৎকার দেখেন।
এটা ফ্রেমটা দেখেন সম্পূর্ণ ফাইবার দিয়ে করা, এটা তো তিনটা পিস্তল থাকবে।
আচ্ছা, তিনটা পিস্তল আছে।
হ্যাঁ, আর পিছনে কিন্তু খেয়াল করে দেখেন পুরোপুরি ওয়ার্ল্ড ম্যাপের ডিজাইন করা।
আচ্ছা, ডিজাইন করা কিন্তু ভেতরে আছে। রাইট, খুবই চমৎকার।
জি, এই প্রোডাক্টটা নিতে পারবেন, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা।
জি, আমাদের যেই প্রোডাক্টটা পছন্দ হয়, আপনাদের পছন্দ হলে আমাদের স্ক্রিনশট দিয়ে দিলে আমরা সাইজ, কোয়ালিটি সবকিছু সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, এরপর কি দেখাবেন?
তারপরে আরেকটা ইউনিক ওয়ালমেট দেখাবো।
আচ্ছা
দেখেন ওয়ালমেট এতদিন মেটালের ওয়ালমেটের মেটালটা বাহিরে থাকতো, এবার কিন্তু মেটালটা ভিতরে দিয়ে এটাকে আবার ফ্রেমের মধ্যে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, ওকে, ফ্রেমের মধ্যে ডিজাইন করা হয়েছে, খুবই চমৎকার তো।
হ্যাঁ, তাও এটা যে একটা নিবেন এমন না, এটা কিন্তু তিনটার একটা সেট হয়।
আচ্ছা আচ্ছা, ও, একটা তিন পিসের একটা সেট হয়।
এই যে দেখেন, চাইলে আপনি তিনটা একসাথে রাখতে পারবেন, আবার চাইলে একটাও নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আপনি চাইলে এক পিস করে নিতে পারবেন, এছাড়া আপনি কিন্তু তিন পিস একসাথে নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর।
ওকে, চমৎকার।
তো এইগুলো আমরা পার পিস রাখতেছি হলো আঠাইশশো টাকা করে, আর যারা তিনটা একসাথে সেট নিবে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। এগুলো কিন্তু আপনি যদি অর্ডিনারি প্রোডাক্টের সাথে ম্যাচ করেন তাহলে কিন্তু হবে না, কারণ আপনি দেখেন ফিনিশিংটা কত হাই কোয়ালিটির ফিনিশিং, মেটালটা দেখেন।
ওকে, আচ্ছা, ওকে, মেটালটা কিন্তু খুবই চমৎকার, রাইট,
হ্যাঁ, আর ফ্রেমটা সম্পূর্ণ ফাইবারের হবে, এগুলো লাইফ টাইমেও ইনশাল্লাহ নষ্ট হবে না, আর পিছনে ফাইবারের কাজ করা থাকবে।
নষ্ট হবে না। আচ্ছা, খুবই চমৎকার।
তো এগুলো তিনটা সেট নিতে পারবেন আট হাজার টাকায়, আর যদি হলো যে একটা করে নিতে চান মাত্র আঠাইশশো টাকা।
কেউ যদি সিঙ্গেলে এক পিস নেন আর কি,
জি জি, একটাও নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা দাম।
আঠাশশো টাকা নিতে পারেন। ওকে, আচ্ছা,
এটার মধ্যে আরো একটা কালার আছে, এই কালারটা খুব পছন্দের আমার, আইভরি কালার বলে এটাকে।
আইভরি কালার আছে,
হ্যাঁ, এটার এবং আপনি ইয়েগুলো দেখেন, ফুলের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক নিখুঁত কিন্তু।
এটার তিনটা দেখেন একসাথে সেট যদি রাখেন আপনি দেখার মতো লাগবে।
আচ্ছা, রাইট, খুবই চমৎকার। আপনি চাইলে এক পিস করে নিতে পারবেন, চাইলে তিন পিসের সেট মিলেও নিতে পারবেন।
জি জি, পিস আঠাইশশো টাকা করে, থ্রি পিস সেট মাত্র আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন কিন্তু।
জি, তো এই প্রোডাক্ট এরকম ইউনিক প্রোডাক্ট শুধুমাত্র গিফট ওয়ার্ল্ডেই পাবেন।
ওকে,
আজকে পুরো ভিডিওটা দেখেন, আরো খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, খুবই চমৎকার,
এবার একটু লার্জ সাইজের মধ্যে একটা ওয়ালমেট দেখাবো। দেখেন খুবই বড়, যাদের ওয়াল খুব বড়, একটা ভালো ইউনিক ক্যাটাগরির ওয়ালমেট রাখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই সুন্দর হইতে পারে, একটা হট কেক প্রোডাক্ট।
লার্জ সাইজের দেখেন। আচ্ছা, খুবই সুন্দর ভাই। এটা মূলত কিসের তৈরি আর কি?
এটা সম্পূর্ণটা হলো কাস্ট আয়রন দিয়ে করা। ভাই একটু ধরে দেখেন আপনি, কাস্টমার তো ধরতে পারবে না হয়তো বা অনলাইনে, কিন্তু আপনি একটু দেখেন কত ভালো ফিনিশিং।
কাস্ট আয়রন দিয়ে করা। রাইট রাইট, অনেক স্মুথ কিন্তু। রাইট, খুবই চমৎকার।
আচ্ছা,
একদম excellent quality finishing, colour combination যেমন দেখতেছেন দশ বছর বিশ বছর রাখবেন ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
প্রবলেম হবে না। ওকে,
এবং এগুলো লাগানোর জন্য কিন্তু পিছনে হুক আছে, এই যে দেখেন এখানে একটা হুক আছে এবং হলো যে এটা এখানে একটা হুক আছে।
হুক দেওয়া আছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইভাবে রাখতে পারছে।
এটা চাইলে আপনি দুই ভাবেই রাখতে পারবেন। যদি এভাবে রাখতে চান হরাইজন্টালি এটাও রাখতে পারবেন, আবার যদি ভার্টিক্যাল আপনার একটা পিলার আছে সেখানে রাখবেন, রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেখানে রাখতে পারবেন। ওকে, দুইভাবে রাখতে পারবেন।
তো এই ওয়ালমেটটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায়।
জি, এগুলো কিন্তু সবাই এগুলো পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে আমার অনেক কাস্টমার কিনে পরে হাই হুতাশ করছে যে ভাই আপনাদের এখানে এত দাম কম।
রাইট। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর।
এই যে দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর এবং কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু একটা গোল্ডেনের একটা কাজ করা আছে উপর দিয়ে, যদি খেয়াল করে দেখেন খুবই সুন্দর কাজ করা এবং ফিনিশিং খুবই অসাধারণ।
রাইট। আচ্ছা
এটাও পিছনে আপনার হুক থাকবে এরকম ওয়ালমেটটা লাগানোর জন্য।
আচ্ছা,
আর এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এগুলো তো কালার থাকবে তো ভাই?
লাইফ টাইম কালার গ্যারান্টি ভাইয়া ইনশাল্লাহ। এগুলো আমাদের যেই প্রোডাক্ট মানে যেই ম্যানুফ্যাকচারার থেকে আমি এই প্রোডাক্টগুলো আনি বেস্ট কোয়ালিটি চাই না।
আচ্ছা, ওকে,
আপনি আমার থেকে একটা দুইটা প্রোডাক্ট নিলেই বুঝতে পারবে কাস্টমার। আর যারা অলরেডি গিফট ওয়ার্ল্ড থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা কিন্তু জানেন যে আমরা কেমন ধরনের জিনিস রাখি।
অবশ্যই। দেখেন।
এবার নতুন কিছু ঘড়ি দেখাবো ইনশাল্লাহ, নিউ অ্যারাইভাল, একদম সম্পূর্ণ নিউ।
আচ্ছা, ও রে ভাই, এত সুন্দর জিনিস
ভাইয়া দেখেন এই ঘড়ি যদি একটা দেয়ালে লাগান মানে
ভাই, ঘর তো পুরো একটা রাজকীয় ভাইব দিবে একবারে।
হ্যাঁ, আর শুধুমাত্র যে লুকিংটাই সুন্দর তা কিন্তু না, ম্যাটেরিয়ালটা দেখেন সম্পূর্ণ এসএস দিয়ে করা।
আচ্ছা, সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা।
পাতা বলেন ফুলের কলিগুলো সব এসএস, আর ফুলগুলো কিন্তু হ্যাঁ আরো একটা মজার ব্যাপার আছে তো ভাইয়া, সেটা হলো এই পাতাগুলো আপনি কিন্তু বেন্ড করতে পারবেন, এই যে ফুলগুলো আপনি চাইলে মুভ করতে পারবেন, চাইলে আপনি ফুলগুলোকে কলি বানাই দিতে পারবেন, এই যে এভাবে যে চাপাই দিয়ে আপনি কিন্তু কলিও বানায় ফেলতে পারবেন, ঠিক আছে।
এটা কিন্তু দেখেন আমার চেহারা দেখা যাচ্ছে কিন্তু, এতটা শাইনিং। আচ্ছা আচ্ছা, আর কি? আচ্ছা আচ্ছা, খুবই তো চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার, রাইট।
তো এই ঘড়িগুলো নিতে পারেন, আমাদের কিন্তু একদম নিউ অ্যারাইভাল আসছে। এই ঘড়িগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আর গ্যারান্টি ওয়ারেন্টি?
দশ বছরের মেশিন গ্যারান্টি থাকবে, দশ বছরের কালার গ্যারান্টি।
একবারে রিপ্লেস গ্যারান্টি কিন্তু থাকবে।
জি, এগুলো মেশিন ডিরেক্ট রিপ্লেস করে নতুন মেশিন দেওয়া হবে।
ওকে
আপনি জাস্ট ছবি তুলে পাঠাবেন, আমরা কিন্তু আপনার অ্যাড্রেসে আমরা কিন্তু মেশিনটা পাঠিয়ে দিব, কোনো প্রকারের চার্জ লাগবে না।
ওকে, চমৎকার। যারা অর্ডার করছেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি, এবার আরেকটা ঘড়ি দেখেন এসএস এর মধ্যে দেখেন, আপনার আমার মনে হয় না যে এই ধরনের ডিজাইনগুলো আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন।
অসম্ভব ভাই, অনেক সুন্দর।
মেটালের অনেক ঘড়ি আপনি হয়তো বা অনেক জায়গায় দেখছেন নর্মাল, কিন্তু এসএস এর উপরে কাজ করা ঘড়ি ইনশাল্লাহ সব জায়গায় অ্যাভেলেবেল দেখেন নাই।
রাইট, আচ্ছা,
আর প্রাইসটাও দিচ্ছি আমরা রিজনেবল, মাত্র সাত হাজার টাকা এই ঘড়িটা।
রাইট, আচ্ছা, মাত্র সাত হাজার।
হ্যাঁ ভাই, একটু হাতে নিয়ে দেখেন আপনি রাসেল ভাই, মানে ঘড়ি যে কত হেভি,
ওকে ভাই, অনেক ওয়েট কিন্তু এটা, রাইট, অনেক হেভি কিন্তু।
অ্যাটলিস্ট দুই তিন কেজি ওয়েট হবে, এবং এগুলো প্রিমিয়াম বক্সিং এ আসে কিন্তু, একটা সিঙ্গেল কার্টুনে আসে, তো আপনি বুঝতেই পারতেছেন।
রাইট, আচ্ছা, খুবই চমৎকার। আর ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ফিনিশিং গুলো দেখতেও।
হ্যাঁ, সম্পূর্ণ ডোকো পেইন্ট করা কাস্ট আয়রনের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা তো এসএস, এসএস এর ব্যাপারে তো কিছু বলারই নেই।
বলে রাখি, রাইট, ওকে।
তারপর আরো একটা ঘড়ি দেখাই, দেখেন এই যে এই ঘড়িটা,
এই দেখেন, জাস্ট
এটা কিন্তু বাজেটও একটু চলে আসবে, বাজেট ফ্রেন্ডলি একটা ঘড়ি।
বাজেট ফ্রেন্ডলি। ওকে, আচ্ছা
হ্যাঁ, এই ঘড়িটার দাম মাত্র ছয় হাজার তিনশো টাকা, কিন্তু এসএস দিয়ে কিন্তু করা।
আচ্ছা আচ্ছা
আমাদের হিসেবে এসএস এর ঘড়ির দাম হয় আট হাজার, দশ হাজার, বারো হাজার, সবাই এরকমই দেখায়।
ভাই, এসএস কিন্তু মানে দশ হাজারের উপরে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, তো আমি কিন্তু এবারে আপনাদের জন্য একটু কম প্রাইসের মধ্যে চেষ্টা করেছি বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসার জন্য।
ওকে,
এবং আমি নিজেও প্রফিটটা কম করে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ।
রাইট,
তো ছয় হাজার তিনশো টাকায় এরকম একটা ফ্লাওয়ার প্যাটার্নের একটা ঘড়ি ইনশাল্লাহ নিতে পারবেন গিফট ওয়ার্ল্ড থেকে।
ওকে, চমৎকার।
তারপরে আরো একটা ডিজাইন দেখাবো ঘড়ির মধ্যে, দেখেন এসএস এর যে কত ধরনের আদি থেকে আদ্যপান্ত, শুরু থেকে শেষ, সব ইনশাল্লাহ গিফট ওয়ার্ল্ডে।
আচ্ছা, গিফট ওয়ার্ল্ডে আপনি কি লাগবে সব কিন্তু আপনি এক শোরুমে আসলে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা
জি, এইটাও দেখেন সম্পূর্ণ এসএস এর উপরে কাজ করা।
আচ্ছা,
এই ডিজাইনটা আমরা রাখতেছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায়।
জি জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার।
তারপরে দেখেন একটা ইউনিক ঘড়ি, আমার মনে হয় পুরা বাংলাদেশ খুঁজলেও আপনি এই ডিজাইনের দশ পিসের বেশি ঘড়ি পাবেন না ভাই।
আচ্ছা, ভাই ভিতরে আবার কি ঘুরতেছে এটা?
এটা পুরাটা মেকানিক্যাল ঘড়ি, সম্পূর্ণ ঘুরতে থাকবে মেকানিক্যাল গুলো, দেখেছেন?
মেকানিক। আচ্ছা, দেখেন কতটা চমৎকার।
এই ঘড়িটা পুরা বাংলাদেশে সর্বোচ্চ দশ পিস পাবেন, তাও এই দশ পিস গিফট ওয়ার্ল্ডেই আছে, আর কারো কাছে এই ঘড়ি ইনশাল্লাহ পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, রাইট। দাম কত দিচ্ছেন?
এই ঘড়িটা প্রাইস রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমাদের প্রাইস পরে দশের উপরে, কিন্তু ভাইয়ার এই পেজে আমাদের হলো যে ভিডিও উপলক্ষে আমি ডিসকাউন্ট দিয়ে এগুলো সাড়ে আট হাজার টাকা করে রাখতেছি, ঠিক আছে?
আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, মাত্র
সম্পূর্ণ দেখেন পাতাগুলো সম্পূর্ণ এসএস দিয়ে করা, এবং এই যে এখানে গোল যে কলি এবং প্রজাপতি সম্পূর্ণটা এসএস এর উপরে করা, খুবই কোয়ালিটিফুল, ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
খুবই চমৎকার। আচ্ছা, এরপর কি আছে?
এরপর একটা সিম্পলের মধ্যে একটা ঘড়ি দেখাই। এই ঘড়িটা দেখেন আপনি, এই ঘড়িটা মাত্র আমরা রাখতেছি পাঁচ হাজার দুশো টাকা।
সিম্পলের মধ্যে পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, এটাও কিন্তু এসএস এর, এমন না যে পাঁচ হাজার টাকা দিব দেখে এসএস এর ঘড়ি দিব না, সম্পূর্ণ এসএস এর ঘড়ি।
আচ্ছা, এটাও এসএসএল, এসএস দিব না, রাইট।
আমাদের এবার শিপিং এ বিশটা বাইশটা ডিজাইন আসছে, সব এসএস এর ঘড়ি।
আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় না বাংলাদেশে এক শাটারের নিচে কেউ আপনাকে এতগুলো ডিজাইন দিতে পারবে।
এত ডিজাইন, এত কালেকশন দেখাইতে পারবে, রাইট।
জি, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
এরপর আমরা দেখাবো একটু ক্রিস্টালের মধ্যে কিছু ওয়ালমেট দেখাবো।
আচ্ছা, ক্রিস্টালের মধ্যে দেখেন।
এগুলো আমাদের শপে অনেকদিন ধরেই পাওয়া যায়।
ও রাসেল ভাইয়ের জন্য।
আজকে রাসেল ভাইয়ের জন্য স্পেশাল ডিসকাউন্ট, এগুলো আমরা এতদিন বিক্রি করেছি চার হাজার পাঁচশো টাকা করে, আজকে ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র চার হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার এটা কিন্তু থ্রি ডি ক্রিস্টাল ওয়ালমেট বলে।
থ্রি ডি ক্রিস্টাল বলে।
অনেক দোকানে টু ডি ক্রিস্টাল ওয়ালমেট গুলো এনে থ্রি ডি বলে বিক্রি করে, আমাদের কিন্তু একদম বাইরের ফিটিং, এক ইঞ্চি মোটা ফ্রেম থাকবে এবং ফ্রেমটার উপরে গ্রেইন ফিনিশ দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ক্রিস্টালের ওয়ালমেট থাকবে মাত্র চার হাজার টাকা।
এই ফ্রেমটা কিসের ভাই? অ্যালুমিনিয়াম, ওকে। এটা সাইজটা কি ভাই?
এটা সাইজ হলো ষোলো বাই ছত্রিশ ইঞ্চি, চড়ায় আছে ষোলো ইঞ্চি আর লম্বায় আছে ছত্রিশ ইঞ্চি।
ষোলো। আচ্ছা, ছত্রিশ ইঞ্চি।
আর এটা কিন্তু আপনার লকটা দেখেন সম্পূর্ণ চাইনিজ লক থাকবে এবং ফিটিংস গুলো দেখেন।
ভাই ফিনিশিংটাও খুব সুন্দর,
জি, এই ফ্রেমটা পিছনে থাকবে হলো ফাইবার থাকবে।
ফাইবার থাকবে, ওকে।
আমাদের কিন্তু আমরা যেহেতু মেইনলি ওয়ালমেটের বিজনেস করি না, আমাদের কিন্তু শোপিসের দোকান, সো আমরা কিন্তু সব প্রোডাক্ট চায়না থেকে রেডিমেড আনি।
আচ্ছা আচ্ছা,
একটা প্রোডাক্ট এই এইখানে সাইডে যে ইয়েগুলো দেওয়া, এগুলো থেকে শুরু করে কিছু আমাদের হাতে ধরা না, সব চায়না থেকে এভাবে আসে, কমপ্লিট বিল্ড ইউনিট।
মানে যেভাবে আসতেছে আপনার সেভাবে পাচ্ছেন কিন্তু।
জি, একদম এক্সক্লুসিভ কোয়ালিটি, ফিনিশিং হবে খুবই চমৎকার, মাত্র চার হাজার টাকা করে, পাঁচশো টাকা করে ডিসকাউন্ট চলতেছে।
এই দেখেন কতটা সুন্দর
ভাইরাল গোল্ডেন বটগাছ, ভাইরাল গোল্ডেন বটগাছ, এটা অনেকে চাইছে আগে, আমি কিন্তু দিতে পারিনি, এবারে একটা ভালো কোয়ান্টিটি আসছে।
বট গাছ, গোল্ডেন বট গাছ। আচ্ছা, রাইট। আচ্ছা,
ফ্রেমগুলো এক ইঞ্চি মোটা হবে এবং চাইনিজ লকে থাকবে, ষোলো বাই ছত্রিশ ইঞ্চি, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, ওকে
হ্যাঁ, আর এখানে আরো একটা অফার আমি দিয়ে দিব, যারা এই ভিডিওটা আপলোড হওয়ার সাত দিনের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য হোম ডেলিভারিটাও থাকবে ফ্রি।
ওকে, আচ্ছা, একেবারে ফ্রি থাকবে, খুবই চমৎকার,
জি, আমাদের প্রাইসটা একদম রিজনেবল করে দিয়েছি যাতে সবার বাসায় এই প্রোডাক্টগুলো যেতে পারে, ঠিক আছে?
নিতে পারেন। ওকে, চমৎকার।
তো এই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে প্রায় আঠারো বিশটা ডিজাইন আছে, যার যেটা লাগে অবশ্যই জানাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, রাইট, ওকে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা স্ক্রিন যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা
জি, আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন একশো একচল্লিশ number Khilgaon Taltala city corporation super market, Dhaka. আপনি তালতলা মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডে ফুচকার দোকানগুলোর পাশে আমাদের দোকান।
ওকে, চমৎকার,
আর যাদের পক্ষে এখানে ফিজিক্যালি আসা পসিবল হবে না, তারা যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন।
পসিবল, রাইট। ওকে, চমৎকার। তো দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।